পেশায় আইনজীবী, তবে দীর্ঘদিন ধরে সক্রিয়ভাবে রাজনীতিতে কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তিনবারের সাংসদ। চলতি লোকসভা নির্বাচনেও তৃণমূলের প্রার্থী তিনি। ইতিমধ্যেই মনোনয়ন পেশ করেছেন, জমা দিয়েছেন হলফনামা। তথ্য বলছে কোটি কোটি টাকার মালিক কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তথ্য বলছে এই মুহূর্তে তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের হাতে নগদ রয়েছে পঞ্চাশ হাজার টাকা। ব্যাংক অ্যাকাউন্ট ও বিনিয়োগ বাইশ কোটি উনআশি লক্ষ উনসত্তর হাজার পাঁচশো আট টাকা। রয়েছে দুটি গাড়ি, যার একটির দর বাইশ লক্ষ সাতষট্টি হাজার চারশো সাতাশ টাকা, আরেকটি গাড়ির দাম চার লক্ষ একচল্লিশ হাজার। আড়াইশো গ্রাম সোনা রয়েছে কল্যাণের, যার মূল্য পনেরো লক্ষ টাকার আশেপাশে। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের স্থাবর সম্পত্তিও নেহাত কম নয়। তার স্থাবর সম্পত্তি তিনটি, যার বাজার দর সাড়ে তিন কোটি। রয়েছে জমিও, বিভিন্ন অঙ্কে রয়েছে তার ঋণ। জানা গেছে বিভিন্ন ব্যাংকে ঋণ রয়েছে তেরো লক্ষ ষাট হাজার তিনশো আটানব্বই টাকা। এখানেই শেষ নয়, পেশায় আইনজীবী কল্যাণবাবুর বই রয়েছে কোটি টাকার। গত অর্থবর্ষে তার আয় চার কোটি বত্রিশ লক্ষ তেষট্টি হাজার টাকা। কল্যাণ জায়াও নেহাত কম সম্পত্তির মালিক নন। ব্যাংক অ্যাকাউন্ট, মিউচুয়াল ফান্ড সহ সমস্ত বিনিয়োগ মিলিয়ে দু কোটি সাতচল্লিশ লক্ষ একচল্লিশ হাজার সাতশো এক টাকা অস্থাবর সম্পত্তি রয়েছে তার। সোনা রয়েছে চারশো গ্রাম। বর্তমান সময়ে তার বাজার দর পঁচিশ লক্ষের বেশি। স্থাবর সম্পত্তি রয়েছে তেরো লক্ষ টাকার। তবে কোনো ঋণ নেই কল্যাণের স্ত্রীর।